নোয়াখালী কোম্পানিগঞ্জে এটা হচ্ছে মাছের খামার। খুবই মজবুত এবং লিটারের কোনো প্রবলেম না, এটা পুকুরের উপরেই। তো মাছের খামার করলে এখানে সুবিধা কি? তো নর্মালি এই মাচায় যে লিটারে অ্যামোনিয়া গ্যাসের গন্ধটা কম থাকে, এবং এই মাচাটা যদি একবার ভালো মতো তৈরি করা যায় আপনার মিনিমাম 5 বছর নাকি ব্যবহার করা যায় এটা, না দাদা?
জি, 5 বছর।
5 বছর ব্যবহার করা যায় না? এটা আপনি কতদিন আগে ইয়ে করছেন?
জি, 5 বছর। আমার এটা আজকে 5 বেসে চলে।
5 বেস।
হ্যাঁ, ফার্মের বয়স 1 বছর হয়েছে, কিন্তু বেসটা আমি 5টা দিছি।
আচ্ছা, এটা নিচে নিচে আপনি এটার বাসের নিচে কি দিছেন?
বাঁশের নিচে সব বাঁশ, সব বাঁশ।
সব বাস না? এটা কয় বছর যাবে?
এটা মিনিমাম 3 বছর বাঁশের বয়স যাবে।
মানে নিচেরটা যতক্ষণ ঠিক থাকবে উপরে ঠিক আছে,
এই উপরেরটাও ঠিক থাকবে, উপরেরটা আরো বেশি ঠিক থাকবে।
আবার যদি নিচেরটা যদি ঠিক থাকে সর্বোচ্চ কয় বছর যাবে?
সর্বোচ্চ নিচে যদি আমি বছর বছর মেরামত করে দিই তাহলে আমার 6-7 বছর মিনিমাম যাবে।
যাবে। একসাথে যদি
যদি একটা বাঁশ নষ্ট হয়ে যায়, আমি ওটা যদি মেরামত করে দিই তাহলে আমার এটা অনেক দিন যাবে ইনশাল্লাহ।
লিটার নিয়ে কোনো ঝামেলা নাই।
না, লিটার নিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, ইয়ের সময় কি করেন যখন ব্রুডিং করেন? এটার উপর তেল পার বিছাই দেন?
যখন বুটিং করি তখন আমি তেরপাল বিছাই, তেরপালের উপরে বসিয়ে দিই, নয়তো আপনার কুড়া দিই, ওইটা দিয়ে বুরিং করি।
হুম হুম হুম
এরপরে 10-15 মানে ওয়েদার অনুযায়ী হয়তো 10 দিন, 8 দিন, 12 দিন, ওয়েদার অনুযায়ী এটা মাছাতে ছাড়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি জানো দাদু?
আমার নাম জহিরুল ইসলাম সোহেল, কোম্পানিগঞ্জ, নোয়াখালী।
কোম্পানিগঞ্জ, <laughs> গ্রেটার নোয়াখালী। হ্যাঁ হ্যাঁ, জোস, নোয়াখালী মানে জোস।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে একদম পুকুর পাড়ে এটা, এখানে লিটারের অ্যামোনিয়া গ্যাসের কোনো ইয়েই নাই। এর নিচে কি মাছ দিছেন?
হ্যাঁ, নিচে মাছ আমার ব্রাটিশ পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া আছে, রুই, কালিকুন্যা, বিরকেট, গ্লাস কাপ, black carp, everything everything.
কি মাছ দিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আলাদা কোনো খাদ্য ব্যবহার করেন?
না, আমি কোনো আলাদা এখনো পর্যন্ত কোনো খাদ্য এটা লিটার দিয়ে চলতেছে।
ওই লিটার দিয়ে চলতেছে তাই না? হুম
আমার পাঙ্গাসের ওজন এখন বর্তমানে 1-1.5 কেজি আছে, 1.5 কেজি, 1 কেজি।
হুম 1.5 কেজি। আর ইয়া বাকিগুলো?
বাকিগুলা আছে কেজি 800 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম।
হুম হুম
পর্যায়ক্রমে ফালাইছি, সবগুলো তো একসাথে ফালাই নাই।
হুম
মানে এখন বর্তমানে আবার ফোনা মাছ দিছি, সবগুলো আছে।
আচ্ছা, এইটা পর্দাটা কিভাবে কন্ট্রোল করেন? এই পর্দাটা?
এই পর্দাটা যখন মোরগগুলা জাফাই যায়, যখন একসাথে হয়ে যায়, দল হয়ে যায়, দেখবেন যে আমার পর্দাটা ফালাই দেওয়ার দরকার, তখন আমি এটা রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি দেখেন যে মোরগগুলো হাঁপাইতেছে, তাহলে আমি পর্দাটা একটু ফাঁকা করে দিই বা পুরাটা তুলে দিই।
তুলে দেন বাতাস।
হ্যাঁ, আর ওই ছেড়ে পর্দাটা আমি বাচ্চা আনার 2 দিন পর এখনো ফালাই নাই।
ও আচ্ছা, এটা খোলাই আছে একেবারে।
এটা খোলাই আছে, এটা বাচ্চা আনার 2 দিন পর যে উঠাইছি এখন পর্যন্ত খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার অন্যান্য ব্যাচের তুলনায় এবার আমি আলহামদুলিল্লাহ পারফেক্ট। আমার 8টা বাচ্চা মারা গেছে।
এটাই হচ্ছে বেস্ট। তাহলে অনেকে খালি বদ্ধ অবস্থায় রাখে, এটা ঠিক না, তাই না?
হ্যাঁ, না, আমি আর 8টা বাচ্চা মারা গেছে, তাও কাঠনে আমার 2টা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, টোটাল 8টা আর কি এই পর্যন্ত।
হ্যাঁ, কাঠনে 2টা বাচ্চা মারা গেছে, আর প্রথম ভ্যাকসিনের আগে 4টা বাচ্চা মারা গেছে, আর গত 2 দিন আগে আমার 2টা মোরগ স্ট্রোক করছে, তাটা 1800 গ্রাম করে।
হ্যাঁ, গরমে। ওকে, তো আপনার সাথে একটা ছবি নিই দাদু। হ্যাঁ, হুম।
হ্যাঁ, ইনশাল্লাহ।